আসসালামু আলাইকুম, আমি নাহিদ আহমেদ HEXA'S Zindabazar থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আজকে আমি আপনাদের সাথে হাজির হয়েছি আমাদের একজন স্টুডেন্ট নিয়ে, যিনি রিসেন্টলি IELTS এক্সাম দিয়ে সিক্স পয়েন্ট ফাইভ অ্যাচিভ করেছেন। তো উনি আজকে আপনাদের সাথে ওনার অনুভূতি শেয়ার করবেন। আমরা প্রথমে ওনার পরিচয় জেনে নিব। কেমন আছেন ম্যাম?
আলহামদুলিল্লাহ, আমি ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ম্যাম, প্রথমে আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার নাম আরিফা আক্তার এবং আমি HEXA'S Zindabazar একজন শিক্ষার্থী ছিলাম।
ওকে, আপনি হয়তো রিসেন্টলি IELTS এক্সাম দিয়ে সিক্স পয়েন্ট ফাইভ পেয়েছেন, তো কেমন লাগছে আপনার এখন এই স্কোরটা পেয়ে?
জি, সিক্স পয়েন্ট ফাইভ আসলে এটা আমার স্বপ্নের ছিল। তো মানুষের স্বপ্ন পূরণ হওয়ার পর যেরকম অনুভূতি হয়, আমি খুবই আনন্দিত।
আপনি IELTS এক্সাম দেওয়ার আগে আপনি আশা করেছেন করেছিলেন কিনা যে আপনি IELTS সিক্স পয়েন্ট ফাইভ পাবেন, বা এর থেকে বেশি আশা করেছিলেন কিনা, বা কিরকম ছিল আপনার এক্সপেকটেশন কিরকম ছিল?
জি, আমার যেমন এক্সপেকটেশন ছিল আলহামদুলিল্লাহ আমি সেটাই ধরতে পেরেছি।
ওকে, আপনি যে হেক্সাসের প্রিপারেশন নিয়েছেন, দেন হচ্ছে আপনি IELTS এক্সাম দিয়েছেন, তো IELTS আপনি ফাইনাল টেস্টের যখন ওই এক্সাম আপনার IELTS এর ফাইনাল টেস্টের যে এক্সাম হল, ওইখানকার পরিবেশ কিরকম লেগেছিল আপনাকে যাওয়া ওইখানে এক্সাম দেওয়ার সময়?
জি জি সত্যি বলতে এখানকার পরিবেশটা খুবই পরিচিত লেগেছিল, কারণ আমি HEXA'S Zindabazar-এ এর আগেও মক টেস্ট দিয়েছিলাম, আর যেহেতু এনভায়রনমেন্টটা ফ্যামিলিয়ার ছিল সেজন্য আমার মনে হয় আমার পারফরমেন্সটা ঠিকঠাক ছিল।
ওকে, তার মানে আপনি এর আগে আমাদের এখানে মক টেস্ট দিয়েছিলেন।
জি, আর এই ওয়েদারটা, ওনার যে এনভায়রনমেন্টটা দেয় ওইটা মেইন এক্সামের সাথে একদমই মানে মিল ছিল।
আপনি বলতে চাচ্ছেন যে আমাদের এখানে যে মক টেস্টের যে এনভায়রনমেন্ট, ওইটা ফাইনাল টেস্টের এক্সাম হল এনভায়রনমেন্টের সাথে কিছুটা সিমিলার, যার জন্য আপনার জায়গায় পুরোটাই সিমিলার।
জি জি, কিছুটা না পুরোটাই।
যাই হোক, যার জন্য ওই জায়গায় আপনার কমফোর্টেবলটা কমফোর্টেবল ফিল হয়েছে, ওই জায়গায় আপনার ভয়টা কাজ করে নাই।
জি,
আপনি HEXA'S Zindabazar-এর স্টুডেন্ট ছিলেন, সো এই আপনার এই IELTS এর এই জার্নিতে HEXA'S Zindabazar-এর কোন সার্ভিসটা আপনার কাছে সব থেকে ভালো লেগেছিল?
আমার মনে হয় পার্শিয়াল টেস্ট।
পার্সোনাল টেস্টটা কেন ভালো লেগেছিল?
জি, কারণ পার্শিয়াল টেস্ট হচ্ছে আমার কনফিডেন্স বুস্ট করার জন্য অনেক হেল্প করেছিল। আমি যখন আমার প্রথম ইনস্ট্যান্ট স্পিকিং টেস্ট দিই তখন আমি থ্রি পয়েন্ট ফাইভ পেয়েছিলাম, কাজেই আমার কনফিডেন্স লেভেলটা কি ছিল সেটা আন্দাজ করতে পারছেন।
ওকে
কিন্তু যখন আমি পার্শিয়াল টেস্ট দিই আমার মনে হয়েছিল যে আমার কনফিডেন্সটা বাড়তেছে, আর যে কোনো পরিস্থিতি ফেস করার মতন যে সাহস দরকার হয়েছিল সেটা পেয়েছি।
ওকে তার মানে পার্সোনাল টেস্ট আপনি সবগুলো পার্সোনাল টেস্ট দিয়েছেন এবং ওই পার্সোনাল টেস্টগুলো আপনাকে হেল্প করছে এবং ওই সার্ভিসটা আপনার কাছে সব থেকে ভালো লেগেছিল হেক্সাসের মধ্যে।
জি জি
ওকে, আমরা হেক্সাসে তো আমাদের আপনাদের মতো অনেক স্টুডেন্টরাই হেক্সাসে আসেন, HEXA'S Zindabazar-এ বিশেষ করে, এবং আমাদের HEXA'S Zindabazar-এ এডমিশন নেন, দেন হচ্ছে ওনারা IELTS এর টেস্ট দেন, দেন সবাই মোটামুটি একটা ভালো স্কোর নিয়ে যান আলহামদুলিল্লাহ। তো আপনার কাছে এই যে হেক্সাসে যে আপনারা যে আসেন, তো বা স্টুডেন্টরা যে আসেন, এটা কেন কেন স্টুডেন্টরা HEXA'S চুজ করতেছে?
জি
আরো তো অন্যান্য প্রতিষ্ঠান আছে, তারপরেও স্টুডেন্টরা HEXA'S Zindabazar আসছেন, এটার পিছনে কারণটা কি, সেটা আপনার কাছে কি মনে হয়?
আমার মনে হয় যখন শিক্ষার্থীরা তাদের প্রতিষ্ঠান নির্বাচন করে, সবার আগে তারা দেখে কোন জায়গাটায় তারা বেশি ফেসিলিটি পাবে, কোনটা হচ্ছে লেখাপড়া করার জন্য একটা পারফেক্ট ওয়েদারের প্রয়োজন হয়, যে এনভায়রনমেন্টে কিনা HEXA'S Zindabazar সবসময় দিয়ে থাকেন।
আচ্ছা,
আর তাছাড়া আমার মনে হয় যে এখানে ইনস্ট্রাক্টর ছাড়াও যারা আছেন ফ্যাকাল্টি মেম্বার, সকলের মানে ফ্রেন্ডলি বিহেভিয়ার, এটা স্টুডেন্টদেরকে অনেক বেশি হেল্প করে।
ওকে। আপনি এই কোর্সের ভিতরে এই যে বললেন টিচারদের যে বিহেভিয়ার বা সবাই যে হেল্পফুল যেটা বলছিলেন, সেক্ষেত্রে আপনি এই কোর্সের ভিতরে আপনার যখন যে হেল্প দরকার ছিল টিচারদের কাছ থেকে সেরকম হেল্প পেয়েছিলেন কিনা?
জি জি অবশ্যই, বরঞ্চ তার থেকে বেশি পেয়েছিলাম।
ওকে, ধন্যবাদ ম্যাম, আপনার আপনি সময় দিয়ে আমাদের সহযোগিতা করার জন্য। আমরা ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আমরা শুনলাম Arifa Akter ম্যামের কাছ থেকে ওনার অনুভূতি, উনি IELTS এর ওনার জার্নিতে উনি যেভাবে প্রিপারেশন নিয়েছেন এবং HEXA'S-এর সাথে ওনার জার্নিটা যেভাবে কেটেছে, আমরা ওনার কাছ থেকে ওনার অনুভূতিগুলো শুনলাম। আবারও আপনাদের সামনে হাজির হব আমাদের অন্য আরেকজন স্টুডেন্ট নিয়ে, যিনি কিনা আপনাদের সামনে ওনার অনুভূতিগুলো শেয়ার করবেন। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।